মোক দে ভাত আনে থুলো কইছে, মোর তো চিন্তা হয়ে গেছে। তে ভাত তে আনিনু মুই না, একদম উল্টা উল্টি করা হয়ে গেল ভাতটা। ও এই মোর কথা, পোল্ট্রি কি আনে রে? পোল্ট্রি পোল্ট্রি তরকারি কি আনে? কষানি। আর মুই বের একটা কাম কইছু নি, আর পোল্ট্রি ভাজা করে খেয়ে দিছি। আজকা ফের মারি খাম, আজকা মারি খাম মুই।
বাড়িটা যাবা দোকাকে নিন্দা করেছি, মোর নিন্দা করেছি।
হ্যাঁ ওটা মারি খাম মুই আজ। হ্যাঁ জানি। আর ওই মনে মনে একটা চিন্তা ধরেছে না, বুঝলো?
ভাত তরকারি আনদিছি না নিয়ে আনদিছি। আরে বদশা
ওটা মোর আই দেখ, আই দেখ, পঁচিশ আস্তে কথা পাবেন কেন, খালি জোরে জোরে
এতি এতি
দাঁত বাড়ি মোর দেহাটা শুকা ফেলা।
ভাত তরকারি আনদিছি না নিয়ে আনদিছি?
আন্দিছু আন্দিছু আন্দিছু।
কি তরকারি কইছি?
ও কইস না, একটা ভুল হয়ে গেছে, বুঝা ভালো? ভুল যখন হয়ে গেছে তো কথাটা কয়া দিছু। তো পোল্ট্রির কষানি আনতে নোলা তো মুই ভাজা করে ফেলাইছু।
পোল্ট্রির ভাজা আনদিছি, পোল্ট্রির ভাজা, পোল্ট্রির ভাজা আনদিছি।
তখন মুই কইনু না, দ্বিতীয় সংসার কেউ করে না।
তোর বাপ হক খিলাইস পোল্ট্রির ভাজা, তোর বাপ হক, তোর বাপ হক খিলাইস।
আই দেখ, আই দেখ, আই দেখ, কইস না, ওইটা একটা উল্টা উল্টি হলে
এইটাক ধরি জান জালাত কইছি, মরৌ না, মরৌ না।
I I দেখ দেখ, মুই যদি আজকে মরু তাহলে কালকে ভাতা ধরবে। এই বুদ্ধি ঠিক আছে।
এতি শুন, এতি শুন, বিহাই তো আসিবে টাকা নি গবার টঙ্গে, টাকা জোগাড় কইছি।
হ্যাঁ ক ক হ্যাঁ ক। আর তারপরে টাকা ফেরবে কোন জোগাড় করছু?
ও তুই টাকা জোগাড় করিবা পারবো নি, কাম করিবা পারবো নি, তা তুই মরিবা কেন পারিস না?
দেখ,
মরিবা কেন পারিস না?
আরে শোন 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 শোন, পোল্ট্রির ব্যবসাটা তুই করছিস, কাক দে ধারে দিয়েছি, কাক দে নগদ বেচেছি, পোল্ট্রির ব্যবসাটা তোর হাতত।
টাকাও জোগাড় করবা পারবে নি, কামও করিবা পারবে নি।
মুই কি কোনো বেচা কিনা করছু? মুই খালি ভাতে আনতেছু আর পন্তা খাচ্ছু। গরম ভাত তোর তা না, পন্তা খালি মোর তা।
এতি শুন, এতি শুন, মোর একটা বুদ্ধি ধর।
আ ক, হ্যাঁ ক, হ্যাঁ বুদ্ধিটা কোন তো নাই নাই, টাকা দিবা নাই পারি।
টাকাও তো দিবা পারবা নাইস, কামও তো করবা পারবা নাইস, পূর্ণ মতন করে খালি মোর হাত খান খালি বিয়াইটার হাতত তুলি দিব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, মই ওইটাও তেরে বুদ্ধিটা বানাম, ঠিক আছে। আরে শোন, বেহাইটা যখন আসবে না তুই খালি মোক ডাক দিব, মুই একলা হাগিয়া মুতিয়া তিন চির একলা যাবার মতন পড়ি যাম। মানে তেরে তুই তোকে দিয়ে দিব। মই বেহাই মোরা জান বাঁচেছে নাই, আজ থেকে বেহানিটা তোমার দেখেন, মুই একলা আজ থেকে বিদায় হয়ে চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই বুদ্ধিটা ভালো, এই বুদ্ধি।
তুই খালি কোন মতন করি, কোন মতন চাল্লাকি করে খালি বিয়াইটার হাতত খালি তুলি দিব, তারপরে মুই সামলাম। চ বাড়ি চ, বাড়ি চ, মোক ভাত দে।
হ্যাঁ ঠিক আছে, চ চ, এই বুদ্ধিটা আছে ঠিক, এই বুদ্ধিটা।
বেহানি বাড়ি ছান্না নাইতে হে। এ বেহানি
কাই বিয়াই? নমস্কার বিয়াই, নমস্কার।
নমস্কার নিমনি তোমার হামা। শোনো, মনটা তোমার আজকে ভারী ভারী কেন করছে?
বিয়াই কিচ্ছু ভালো লাগে না বিয়াই, কিচ্ছু ভালো লাগে না।
কিচ্ছু ভালো লাগে না?
নাই বিয়াই, কিচ্ছু ভালো লাগে না বিয়াই।
কি হয়েছে তো বেহানি?
কি হইছে বিয়াই?
হ্যাঁ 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 ক।
তে শুনবা চাচেন বিয়াই? তে মন দি শুনেন বিয়াই, আমরা তোমাকে কি কইবা চাইছি বিয়াই।
হ্যাঁ ক না তে শুনি।
সুখে দুঃখে জীবনটা যাচ্ছে, মনটা থামারে শান্তি নাই, যৌবন বয়সটা মোর হইলে রে বার যায়। হ্যাঁ বিয়াই,
কেন কথা কইলেন বেহানি?
বিয়াই বিয়াই আমার কিচ্ছু ভালো লাগে না বিয়াই, কিচ্ছুই ভালো লাগে না, কিচ্ছু নাই।
সুখ শান্তি নাই তোমার? কেন কি হয়েছে?
সুখে দুঃখে জীবনটা যাচ্ছে, মনটা থামার শান্তি নাই, যৌবন বয়সটা মোর হইলে বার যায়। হ্যাঁ বিয়াই,
আহা, এত সুন্দর যৌবনটা তোমার কেন করে পারো যায় হল বেহানি?
বিয়াই সুখে দুঃখে জীবনটা যাচ্ছে বিয়াই, মনত আমার শান্তি নাই, যৌবন বয়সটা বিয়াই হইলে বারো যায়।
হ্যাঁ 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 ক। হ্যাঁ শান্তি নাই। হ্যাঁ কেন বারো যায় হল বেহানি?
ইলা কথা তোমাকে আমরা কেমন করি কমো বিয়াই। দেখেছেন বিয়াই, এই যে এই গ্রাম খানতে মেলা নাগিছে বিয়াই, প্রত্যেকটা বাড়িতে কত সাকাই সদর আইছে বিয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করি কত কিছু রান্না করি এই বিয়াই।
হ্যাঁ
তো তোমার বিয়াইটা ভালো নাই বিয়াই, তোমার বিয়া ভালো নাই, ভালো নাই বিয়াই।
ভালো নাই। কি হয়েছে ভাই বেহানি?
এই যে তোমরা আমার বাড়ি আইছেন, আমার কত ভালো লাগেছে বিয়াই। দেখো
তো বেহানিরা বেহাইটার কি হয়েছে তা বেহানি?
কি হইছে বিয়াই, তে শুনিবা চাচেন বিয়াই?
হ্যাঁ আউ যে কোন আতে।
তে মন দি শুনেন।
হ্যাঁ ক।
দুই দিন হইতে অন্ন জল বিয়াই, একটা মুঠি বিয়াই খাতে ভাত, মুতা পায়খানা বিয়াই করেছে সে জাত।
ছি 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 ছি,
হ্যাঁ বিয়াই,
এত সুন্দর বেহানিটা সাদা বিঘ্নার গু সাফা করছে। হ্যাঁ
বিয়াই
সেজাতে হাগাছে,
তোমার বিয়ে ভালো নাই বিয়াই।
ভালো নাই।
দুই দিন হইতে অন্ন জল বিয়াই, একটা মুঠি বিয়াই খাচ্ছে ভাত, মুতা পায়খানা বিয়াই করেছে সেজা।
ছি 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 ছি,
হ্যাঁ বিয়াই, বিয়াই,
বেহাইটা তাহলে সেজা বিছনা থাকেছে,
হ্যাঁ বিয়াই, সেজাতে হাগেছে, সেজাতে মুতেতে বিয়াই। মনটা আমার ভালো নাই বিয়াই, মনটা আমার ভালো নাই, ভালো নাই বিয়াই।
ভালো নাই। তা আমার তো না দেখবা চাইছিল বেহাইটা, আসছি যখন।
বিয়াইটা দেখবে যাচ্ছেন তো ঠিক আছে, আমরা ডাকেছি, ডাক দিয়েছি বিয়াই।
হ্যাঁ
ও কইস না কে, ও মোর একদম, ও হো বাপরে বেহাই, আর জান বাঁচনি বেহাই আমার।
ঘুঘু পায়াটার মতন বেড়াচ্ছে, টপ করি আয় বিয়াই।
বাপরে দুই দিন দেখলা কিচ্ছু নাই দানা পানি বেহাই।
আই তোমার বিয়াই দেখো বিয়াই।
হাই বা বেহাই তোমার দশা এরকম হয়েছে হে। হ্যাঁ উঠে পড়ে যাচ্ছে, উঠো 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 উঠো।
বেহাই যাওয়া দেখলো হো
হাই বা,
বেহাই, আর কি কইবেন আমার দে অবস্থা বেহাই।
হ্যাঁ হ্যাঁ,
বিছনা আনতে পেশাব করছি, বিছনা আনতে পায়খানা করছি বেহাই।
এত সুন্দর বেহানিটা তোমার ওইলা গোটা সাফা করা আছে।
আ কি করবেন ভাই, আমার তো আর লোক নাই, আমার তো লোক দুইটা, কি করবেন ভাই? শুনো একটা কথা কইছি ভাই,
কি বে কইবা চাচ্ছেন?
আমার জান বাঁচে না নি বাঁচে, আমাদের আলা জ্বালা ভাষা পড়ে গেছি।
জ্বালা ভাষা পড়ে গেছেন, মানে যাবেন না থাকবেন?
হ্যাঁ জ্বালা ভাষা ইপার না এলা উপার এলা কহা যাবে নি।
আচ্ছা,
তোমার একটা কাজ করো, তোমার তোমার বেহানি না আমার যদি চলে যায় তাহলে তো দেখবার মতো লোক নাই, আর লোক আছে কি?
কিছু কইবা চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, নাই।
হ্যাঁ তাহলে আমরা তোমার হাতে উঠাই দিব, তোমরা তোমার বেহানি গেল তোমার দেখেন।
ও হামাক দেখবা কছেন, আমার হাতত উঠাই দিবেন, ভালো কথা।
হ্যাঁ তোমার হাতে উঠাই দিব, আমার যদি চলে।
উঠাই যদি তোমার দেন, আমার তাহলে দেখাশোনা কর।
হ্যাঁ শুনো বে শুন, আমাদের তোমার হাতে উঠাই দিব না নাইতে তোমার দেখাশোনা আজ থেকে তোমার জিমা আর কি ধরে নাও।
হ্যাঁ হ্যাঁ, ও हमारा হাতত জিমা,
হ্যাঁ হ্যাঁ আমার তো দানা পানি ছাড়ি দিছি ভাই, আমার আর কোন ভরসা আছে? আমার ভরসা আছে?
তোমার কোনো গ্যারেন্টি নাই।
আমার কোনো গ্যারেন্টি নেই। ওই দানা কইছে ভাই আর কি কইবেন, ও হো হো পেটা গেল গে, ও হো হো হো
হ্যাঁ উঠো উঠো উঠো, ওই ভাই উঠো উঠো উঠো।
হ্যাঁ ও
উঠে নটঙ্গি লাগাইছিস, টপ করে ঝাটটাং করে তুলি দিবা পারিস, হাত তুলি দে।
ও কই না কই না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আই বেহাই তেলে তো দেখি তো, আচ্ছা নদী নদী তোমার হাত খান দেখি। এই দে ভাই আজ থেকে তোমার জিমা থাকে।
আমার জিমা, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তোমার জিমা। তোমার ভাই এরা কি করবে করো, আমার ভাই চলো, আমার পায়খানা করে মনে হচ্ছে।
পায়খানা করো বানাইছে, যাও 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 যাও।
হ্যাঁ আমার চলে যাচ্ছে, আমার চলে যাচ্ছে।
চল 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 চল।
দেখলেন বিয়াই
খুব এই তো অবস্থা খারাপ, এটা যাবে না থাকবে তাইটা ওই রকম দেখেছি তো অবস্থা।
কি করবো বিয়াই? ওইলা কথা কহেন না বিয়াই, ওইলা কথা কহেন না বিয়াই।
হ্যাঁ আমার তো একটা কথা কইবা চাইছ না।
বিয়াই তোমরা ফের আমার কথা কইবা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ তোমাক হামা একটা কথা কইবা চাহাছি।
কি কথা কইবা চাচ্ছেন বিয়াই?
বেহাইটা যখন আমার হাতত তোমাক তুলে দিলে, তা গোটায় জিমাদারিটা তো আমার হাতত পড়িয়া গেল।
হ্যাঁ দিলে, তোমারে হাতত তুলি দিলে।
হ্যাঁ ওইটানে হামা একটা কথা কইবা চাহাছি।
হ্যাঁ বিয়াই, বিয়াই
হ্যাঁ হ্যাঁ তাহলে
তোমরা ফের কি কইবা চাচ্ছেন বিয়াই?
হ্যাঁ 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 ডিমেনের ওই ডিমেনের টাকাটা যদি তোমার আজকে দেন তাহলে আমার নিয়েই চলে যাব।
বিয়াই তোমার ডিমিনে টাকালার কথা কইছেন বিয়াই? ওলা দিমো বিয়াই, দিমো বিয়াই। তোমরা খালি আমাকার একটা সপ্তাহ সময় দাও বিয়াই, আমরা তোমাকে দিমো বিয়াই।
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে দিবেন তো?
হ্যাঁ বিয়াই, হ্যাঁ বিয়াই, হ্যাঁ বিয়াই দিমো বিয়াই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা চলে যাচ্ছি।
তো বিয়াই তোমাকে আমরা একটা কথা কবা চাচ্ছি বিয়াই।
হ্যাঁ আরো কথা কইবেন?
হ্যাঁ বিয়াই, হ্যাঁ
ক হ্যাঁ কন
শুনবেন বিয়াই? তে মন দিয়ে শুনেন। কি দে হবে মোর দশা, আসা যাওয়া ভালোই লাগে না, তোমাক না দেখিলে ভালোই লাগে না,
এটা কেন কথা কইলেন বেহানি?
তোমাক না দেখিলে ভালোই লাগে না। বিয়াই তোমাক না দেখিলে আমাক কিছুই ভালো লাগে না বিয়াই।
হ্যাঁ ভালো লাগাছে না বেহানি?
কি দে হবে মোর দশা, আসা যাওয়া করিবাই মনায় না, তোমাক না দেখিলে ভালো লাগে না, তোমাক না দেখিলে ভালো লাগে না। বিয়াই কি দি হবে মোর দশা, আসা যাওয়া ভালোই লাগে না, তোমাক না দেখিলে বিয়াই ভালোই লাগে না বিয়াই।
হ্যাঁ ক বেহানি। হামা তো ছি বেহানি, কেন চিন্তা করছেন?
ওই যেদিন থাকি দেখছু বিয়াই ঘুমে ধরে না, জীবন সাথী না বানাইলে হারা।
জীবনটা।
ওইখান কাম করেন না বেহানি।
যেদিন থাকি দেখছি বিয়াই ভালো লাগে না, জীবন সাথী না বানাইলে হারাম জীবনটা। তোমাকে বিশ্বাস করিয়া ছাড়ি দি মুই আগের স্বামীটা, তাহ থাকি মুই তোমারে কাছত, তাহ থাকি মুই তোমারে কাছত।
আছি তো বেহানি, ছি তো বেহানি।
হ্যাঁ বিয়াই, বিয়াই চলো বিয়াই ঘরে দি চলো, আমরা অনেক কিছু রান্না করে আইছি বিয়াই, আমার বাড়িটা শাখাই সদর কিছু আছে না বিয়াই, তোমরাই যখন আইছেন বিয়াই চলো বিয়াই, চলো ঘরে দি চলো, চলো বিয়াই চলো।
হ্যাঁ হ্যাঁ, তা রান্না যখন কইছেন বেহানি তোমার বাড়িতে আইজা খাইয়েই যাবো। চলো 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 বেহানি চলো।
দাদার ঘর মোর ছোট ভাই ফালতুর বেহা বাড়ি লাগি গেল, লাগি যখন গেল দাদার ঘর, এই যে তোমরা বাড়ি বাড়ি অনুষ্ঠান করেছিলেন, তোমরা মোক কহ না কহ, মুই তোমার লার অনুষ্ঠান কিন্তু খায়া আইচু। হ্যাঁ, কিন্তু দাদার ঘর এই তোমাক মুই মোর ছোট ভাইয়ের বেহার নিমন্ত্রণ দিয়েছ, তোমরা খাও না খাও দাদার ঘর দান খান দিয়ে আসিবেন। খাও না খাও দান খান দিয়ে খালি আসিবেন। তে এলামক জবাবে হাত, এই যে শান্তিটা যে করেছে কি বাড়িটা, এ শান্তি, এ শান্তি।
আই ফালতুর তো বেহা বাড়ি লাগিয়া গেল।
হ্যাঁ,
আতে ন বেগ তো আনবা পারিনি, এইটা নিয়ে আসলো, বেগ খুঁজে খুঁজে পাই গেলি। এইটা বেগ ধরে গোটা খরচা করে আনবেন, এইটা বেগ করে।
এইটাতে আনবা হবে।
হ্যাঁ, এটা করে।
তা ঠিক আছে শান্তি, আজ ছোট ভাইটা যখন বেহা লাগাই দিল তে মই হাট যাচ্ছ
আদে শুনো, বেহাবাড়ি আগে প্রথমে যে হলদি নিবা হয়, আগে হলদি নিবেন, তারপরে ইত্যাদি খরচা গোটা করিবেন।
কয়ে ওই আচ্ছা তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে ওইখানে তাহলে প্রথম খরচ করবা হবে।
পাঁচ টাকার খালি হলদি নিয়ে নেবেন, তারপরে ইত্যাদি গোটা খরচা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। তে দাদার ঘর মুই তাহলে হাট গেনো, মোর ছোট ভাই যখন বেহা অনেক খরচা পাতি বাকি ইচ্ছা, তে দাদা ঘর যেটা কইনু মনে করে খাও না খাও দানটা দিয়ে আসবে।
ও দাদা দাদা গে
কি হলে
কি হলে
দাদা মুই বিয়া নাই করিম,
কে
মুই বিয়া নাই করিম।
এতিয়া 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 এবার কেন কথা বকে রে?
কি হলে?
কি কইছ রে?
টাকাটা তুই ঘুরা দিয়া যা, মুই বিয়া নাই করিম।
মুই মুই জাম টাকালা ঘুরাই দিব মুই এ কেন কথাবার্তা বকে? এই ফালতু শোন, এডি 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 কি কইছি তুই বিয়া করবো নি?
নাই।
টাকালা ঘুরাই দিবা যাও
যা। এ বৌদি মুই বিয়া নাই করিম গে,
বেহুত
আই শোন, ও বিলা কইসনু দেখলেন
দেখলেন দেখলেন এই ফালতু এইলা কথা ওইলা বকিস না, টাকা যে তো দেয়া গেছে, টাকা যে তো নিছি, তুই যদি ও বেহা না করিস তোর খার বেহা করবে রে, তোর খার বেহা করবে।
রে?
মুই নাই বিয়া করিম কচু তো,
ফের ওইটাই কথা।
মুই নাই বিয়া করিম
কেন রে?
বেহা করবে নি
হ্যাঁ
কচু তো, মুই নাই বিয়া করিম গে।
এবে
ফের ওইটাই কথা রে। হ্যাঁ
কোন কথা বকছে রে?
ও দাদা দাদা
কি
কেন বিয়া করবো নি রে?
তোর পা ধরে কচু মুই বিয়া করিম গে।
ওই বেহা নাই করবে বুঝি না, মুই চেয়ারম্যান আছে না মারবে। হ্যাঁ ওইটা কথা কইলে হবে না।
বৌদি
আ ও বেলা টাকা লা কেন হাতাইলো নাই দে বিয়া করবে, কেন হাতাইলো টাকা লা?
বৌদি মুই নাই বিয়া করিম গে।
কেন বিয়া করবো নি রে? কি না রে?
আ বৌদি তোর মুই পা ধরে কচু মুই বিয়া নাই করিম গে।
আ কেন বিয়া করবো নি রে?
ওই শান্তি, এই শান্তি শোন, এই বেহুত্তাটা কেনে নি বেহা করবা যাচ্ছে না, ভালো করে শুনতো না, বেহুত্তাটা কোনো অসুখ আছে?
কি হল রে? ওই দাঁড়া তোকে দাঁড়া ঠিকই কয়েছেন যে আর বা আর ছন্ডা লাখালি সে বিয়া করবা তা না পাগলা। আমার পাড়াটা কালকা কি হইছে জানিস? যেদিকে আসি সুইসাইড হয় না, বেটি ছটা বারো চোদ্দ বছর বয়সে খালি সেটা সুইসাইড হয় না, মারা গেছে।
কি হইছে কি হইছে? হ্যাঁ
বিয়া করবা তা না লোক শালা পাগলা, এ কেন নি বিয়া করবা তা?
ওইটা ভালো করে শুনে তো মুখ তো কইবে নাই।
ওই দাও
কি গে?
কাকা যদি না কিছু কহে থাকিস মোক কহে তো না অসুখ ছে তোর রে।
দেখতে পারবে কোন অসুখ আছে। মুই কইছি তো নাই বিয়া করি, নাই বিয়া করি, মুই
এই ফালতু
ওই ইয়ার কি করিস না রে, কহেক না রে অসুখ ছে নাকি?
মুই নাই বিয়া করি মুই।
আগে
কেন করছে ইয়ারে?
একটা কথা বুকে চলে যাচ্ছে খালি বেহাই নি করি মুকো না না ফের অসুখ টসুখ ছে।
এই শোন, এতে কেছিস, এতে কেছিস, এতে আয়, এতে আয়, এতে আয়। আরে তোর যদি কোনো ভেতরি বেরাম থাকে, আরে মোক নাই কব, নাই কব, তোর বৌদি কয়েক না রে।
তোর মাথা আছে ভিতরে বেড়াচ্ছে, তোর মাথা আছে। কইছি মুই নাই বিয়া করি গে তোর পা ধরে খোঁজে গে।
হাইবা কেন করছে এটা ছন্ডা রে?
একটাই কথা, একটাই কথা।
তুই কি ছেচাইনি বিয়া করবো না কি রে?
মুই নাই বিয়া করি।
এলা কি হবে? হ্যাঁ না যদি এলা বেহা করিস রাইন বিচারে তো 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 ফালাই দিছে তে তোমার মার গেলা বাঁচলেন।
তে শোন,
বেহা করবা চাইলো তো মার গেলা বাঁচলো। এলা যদি এই মুহূর্তে বেহা না করি তাহলে দণ্ড ভাই কি শাস্তি হবে?
এই শান্তি শোন,
কেন টাকালা
কি
এই জানোয়ারটা এত বুঝায় কহেন যদি না বুঝে, এই জানোয়ারটা যাবত নাই বেহা করিবে তাবত এই বাড়িটা আর আসিম নাই, আসিম নাই। এই মুই চললু বাড়ি ছাড়ি। হন
কেন টাকালাতে ঘুরা দিবা পাই না।
টাকা যেন নিছি তেন তো বেহা করবা হবে। বেহা যদি করবা তাহলে মুই বাড়িতে আসিম, আজ নাই করবো তো মুই চল।
মুই নাই।
এই খালি গন্ডগোল কইস না। ভাতারটার নাম হচ্ছে মোর ঝামেলা আর দেড়টার নাম হচ্ছে আমার ফালতু। ফালতু আর ঝামেলা একলা গন্ডগোল বায়ো। এলা ও হবে হ এলা বলে প্লান দিবি। মুই এলা কি করিম একলা বসে বসে কান্দি।